আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Nijhum studio. কেমন আছেন ভিউয়ার্স? আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি জর্দা রেসিপি। ঈদ কিংবা বিয়ে বাড়ি অথবা যে কোনো অকেশনে জর্দা রেসিপিটা খুবই প্রয়োজনীয় একটা রেসিপি এবং খুবই সুস্বাদু এবং পছন্দের একটা রেসিপি। আমি আজকে আপনাদের সাথে সমস্ত টিপস সহ এই রেসিপিটা শেয়ার করব। প্রথমে চালগুলোকে আমি প্রায় ঘন্টাখানেক আগে ভিজিয়ে রেখেছিলাম। যে কোনো পোলাও হোক জর্দা হোক রান্না করার আগে চাল যদি ভিজিয়ে রাখেন তাহলে পোলাও বা জর্দা দুইটাই ঝরঝরে হবে। এরপর একটা পাতিলে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে তার মধ্যে জর্দার রং আর এলাচ দিয়ে পানিটা ফুটিয়ে নিব। ফুটিয়ে তার মধ্যে পোলাওর চালগুলো দিয়ে দিব। তারপর আমি অপেক্ষা করতে থাকব 5 থেকে 7 মিনিট এই চালটা সিদ্ধ হওয়ার জন্য। পোলাওর চাল বেশি আঁচ লাগে না, অল্প আঁচে হয়ে যায়। তো 5 থেকে 7 মিনিট জাল দিলেই হয়ে যাবে। তো দেখেন এই যে চালগুলো এরকম 80%-এর মতো সিদ্ধ হবে। তো আমার চালটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে স্ট্রেনারে পানি ঝরিয়ে নিব। দেন অন্য একটা কড়াইতে আমি তেল আর ঘি একসাথে দিয়ে তারপরে হচ্ছে তেজপাতার এলাচ দিয়ে দিব, একটা দারচিনিও দিয়ে দিব সাথে। এটা একটু গরম, তেলটা গরম হয়ে উঠলে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিব। চালগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে তারপরে আমি একে একে এর মধ্যে চিনি দিয়ে দিব। আচ্ছা, আরেকটা কথা বলে রাখা ভালো, চিনিটা যদি আপনি পানি দিয়ে শিরা করে এর মধ্যে দেন তাহলে আপনার এটা হচ্ছে সবসময় পারফেক্ট ঝরঝরা হয় না, অনেক সময় নরম হয়ে যায়। এর জন্য আমি চিনিটা শুকনো অবস্থায় দিচ্ছি, এর মধ্যে আমি কোনো পানি ইউজ করব না। তো তারপরে চালের সাথে চিনিগুলোকে খুব ভালো করে আমি এভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে দেখেন চিনি অলরেডি গলে গেছে, গলে এটা হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে 2-3 মিনিট করবো। 2-3 মিনিট পরে ঢাকনাটা তুলে এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দিব। তো আপনারা চাইলে মালটা অথবা কমলার রসও দিতে পারেন, আমি লেবুর রসই দিয়েছি। লেবুর রস দিলে যেমন এক্সট্রা একটা ফ্লেভার আসবে আর খেতেও অনেকটা মজা লাগবে। চিনিগুলো আপনার চালের সাথে দলা পাকিয়ে থাকবে না, চিনি মিশে যাবে। তো আমার অলমোস্ট চিনির পানি শুকিয়ে চালের গায়ে গায়ে লেগে গেছে। তো এখন আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আমি কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ আর হচ্ছে সুইট বেবি মিষ্টিগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে জর্দার সাথে সব কিছু মিক্সড করে নিব। মিক্সড করে নেওয়ার পরে যখন সব মিক্সড হয়ে যাবে, দেখেন আমার জর্দাটা কী সুন্দর পারফেক্ট এবং ঝরঝরা হয়েছে বাবুর্চিদের মতো, মোটেও গলে যায়নি, খুবই ভালো হয়েছে। দেখলেন তো কি একদম ইজি ওয়েতে কীভাবে রান্না করে ফেললাম। আপনারাও চাইলে বাসায় এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন একদম ইজিভাবে। তো আমার এই সমস্ত টিপসগুলো ফলো করে যদি আপনারা জর্দা রান্না করেন অবশ্যই সেটা পারফেক্ট ঝরঝরা হবে।
সবশেষে নামানোর আগ দিয়ে আমি এর মধ্যে 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। ঘি দিলে অন্যরকম একটা ফ্লেভার আসে। তো আমার জর্দাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে একসাথে মজা করে খাবো। তো আমি হচ্ছে বাটিতে সার্ভ করে দিচ্ছি। সবাই মিলে একসাথে বসে খাবো। খুবই মজার একটা রেসিপি। আপনারাও বাসায় বানিয়ে সবাই মিলে খাবেন, মেহমানদের বানিয়ে খাওয়াবেন, দেখবেন প্রশংসায় ভেসে যাবেন। খুবই খুবই ভালো এবং মজার একটা রেসিপি। আর দেখছেন তো, দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফিয়ামানিল্লাহ।